আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নতুন একটা কালেকশন চলে আসছে, দেখিয়ে দিব। একদম গরমের জন্য বেস্ট একটা কালেকশন, আড়ং কটনের মধ্যে হচ্ছে অ্যাপ্লিক করা আছে। অনেকগুলি কালার আছে, প্রায় 7টা 8টা কালার আছে। একদম ধামাকা একটা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে এই গরমের জন্য, অনেক বেশি সুন্দর একটা ড্রেস এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আমরা স্পেশালি অফারে দিয়ে দেবো, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? খুব সুন্দর ফুললি ফুল কিন্তু এটা হচ্ছে আপনার ভিআইপি ব্লক প্রিন্ট করা আছে আড়ং কটনের মধ্যে, এবং এখানে একটা অ্যাপ্লিকের ওয়ার্ক আছে, চমৎকার প্যানেল করা আছে। ফুললি ফুল জামাটা অনেক বেশি সুন্দর বিয়ার, দেখেন টপ টু বটম একইভাবে প্রিন্টগুলো করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা আবার চমৎকার প্যানেলের মতো করা আছে, খুবই সুন্দর। একটা একটু ডিটেলস দেখা দিই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু সেম প্রিন্টটা করা আছে, একদম লাইট ওয়েট একটা সফট পিওর কটনের মধ্যে কাপড়টা আছে। দেখেন ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর বিয়াস। চলেন বাকি পার্টগুলো কি কি আছে দেখিয়ে দেবো। লম্বা আছে 45, লম্বা আছে 45 এবং বডি আছে 55 প্লাস, ঠিক আছে? একদম ফ্রি সাইজ আছে, নিয়ে যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে আছে এবং পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কি সুন্দর একটা ওড়না দেখেন, একদম আড়ং কটনের মধ্যে পাচ্ছেন। অল ওভার কিন্তু ভিআইপি ব্লক প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালেকশন, সুন্দর কম্বিনেশন। চলেন কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। প্রায় 7 থেকে 8টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। চলুন সবগুলো কালারে আমরা দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর আরেকটা কালার, সি গ্রিনের মধ্যে মাঝখানে অ্যাপ্লিকটা হচ্ছে আপনার খুব সুন্দর করে এখানে একটা মাস্টার্ড কালারের চমৎকার প্যানেলের মধ্যে দেওয়া আছে। আমি ফুল ভিউটা আমি দেখিয়ে দিব। সবগুলো ড্রেস কিন্তু একই ডিজাইন, একই ফেব্রিক, সব সেম, শুধু কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? শুধু কালারগুলো চেঞ্জ। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে যাবেন। প্যান্টের কাপড়টা পিওর কটন মাস্টার্ডের মধ্যে আছে। এটা হচ্ছে দুপাট্টা, সেম প্যান্টের কাপড় এবং দুপাট্টার সাথে ম্যাচিং করা আছে। আর হচ্ছে প্যানেল এবং হচ্ছে আপনার নেকের যে অ্যাপ্লিকটা আছে এটার সাথে কিন্তু এই দুপাট্টা এবং প্যান্টের কাপড় ম্যাচিং। খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর বিয়াস, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, এটা হচ্ছে রেডের মধ্যে, অ্যাপ্লিকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে। খুব সুন্দর একটা কালেকশন বিয়াস, চমৎকার। এই যে দেখেন কি সুন্দর করে এখানে অ্যাপ্লিক একটা করা আছে এবং ফুললি ফুল কিন্তু আড়ং কটনের মধ্যে আছে। খুব সুন্দর কালেকশন, এটা কিন্তু নিয়ে নিতে পারেন একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু এই কালেকশনটা বিয়াস আপনারা পেয়ে যাবেন মাত্র 890 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস 890। এটা 950 টাকা অ্যাভেলেবেল সেল হয় মার্কেটে, আমরা দিচ্ছি মাত্র 890 টাকা। ব্ল্যাক কালারের দুপাট্টা, ওড়নাগুলি কিন্তু অনেক বড় হবে, চওড়া হবে, চমৎকার কালেকশন, মাত্র 890 টাকা দিয়ে দিচ্ছি এই কালেকশনটা বিয়াস। চলুন পরবর্তী কালেকশন চলে যাব। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে প্রিন্টগুলো দেখেন, চমৎকার একটা সুন্দর ডিজাইন এটা, এবং এখানে কিন্তু রেড কালার এই যে আপনার অ্যাপ্লিকটা করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে এখানে যে হচ্ছে জামার নিচে প্যানেল করা আছে, হাতায় কিন্তু প্যানেল করা আছে, খুব সুন্দর কালেকশন। ব্যাক পার্টে সেম প্রিন্টটা কিন্তু আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট আছে। এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না পাচ্ছেন। ওড়নার দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে, আমি দেখাই নাই। ওড়নার দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা। নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন, সামনে পূজা আছে, অকেশন, সো আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে বানিয়ে পড়তে পারবেন এবং গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, রেগুলার ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি যাওয়ার মতো কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এগুলো। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ওয়াও, চমৎকার একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে আছে এটা। এই যে খুব সুন্দর কালেকশন, সুন্দর কম্বিনেশন। প্রাইস কিন্তু থাকছে মাত্র কত, 890 টাকা পিস। প্রাইস থাকছে অনলি 890 টাকা। সো পরবর্তী কালেকশন চলে যাব। এবার দেখা হচ্ছে আরেকটা কালার, সবগুলো একই ডিজাইন ছিল আজকের ড্রেসের এবং হচ্ছে কালারগুলো ছিল ভিন্ন ভিন্ন, মানে ভিন্ন কালার ছিল। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, চমৎকারভাবে এখানে নেকে কিন্তু এই যে অ্যাপ্লিকটা করা আছে খুব সুন্দর করে, বাকিটা কিন্তু খুব সুন্দর করে বেবি ব্লক প্রিন্ট করা আছে। এগুলো আড়ং কটনের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 890 টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটনের মধ্যে হবে এবং কাপড় কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে ভিউয়ার্স। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা আড়ং কটনের মধ্যে বড় ওড়না পাচ্ছেন, চমৎকার কম্বিনেশন। প্রাইস দিচ্ছি মাত্র 890। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এই লাস্টের কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কিন্তু। এগুলো লং আছে 45 প্লাস, 45 থেকে 46 7 হবে এবং বডি আছে কিন্তু 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অরেঞ্জ টাইপের কালারের মধ্যে হবে, অরেঞ্জটা অরেঞ্জ টেরাকোটা, একদম পিওর অরেঞ্জ না। এটা হচ্ছে ওড়নাটা। সো প্রাইস দিচ্ছি মাত্র 890। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে। আর লেভেল 6 শপ নম্বর 67, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এই অ্যাড্রেসে এসে দেখে নিতে পারবেন। আর শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।